নাওরা, উঠবি না তুই? পানি ঢেলে দিব নাকি? নাওরা ঘুম ঘুম কণ্ঠে উত্তর দেয়, মামি এলার্ম বাজলে উঠবো। আমি তো অ্যালার্ম দিয়ে রাখছি। কয়টার অ্যালার্ম দিয়েছিস? আটটার? আজকে ছাড় দশ সাড়ে দশটায় ক্লাস। আরে বলদি, অ্যালার্ম কি আদৌ দিয়েছিস? নয়টা বেজে গেছে। মামির কথা শুনে স্যার নাওরার মামির কথা শুনে নাওরার ঘুম পালিয়ে গেছে। লাফ মেরে উঠে বলল, কি বললা? অ্যালার্ম বাজলো না কেন তাহলে? বলে বালিশের আশেপাশে হাত দিয়ে ফোন খুঁজতে গিয়ে মনে পড়ে ফোন তো তার সাথেই নেই। তাই মামির দিকে তাকে একটা মেকি হাসি দিয়ে বলে, ওহ, অ্যালার্ম দিতে ভুলে গিয়েছিলাম বোধহয়। তুমি যাও না, আমি ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আসতেছি। এসবই করিস সবসময়, বিয়ে দিলে পরে টের পাবি কত ধানে কত চাল। সকালের ঘুমটা যখন উধাও হবে তখন বসে বসে কান্না করিস। বলেই তিনি চলে যান। নাওরার বিয়ের কথা শুনেই নাফসানের কথা ভাবতে থাকে। মনে মনে কল্পনা করতে থাকে নাফসানের তাকে সাত সকালে ঘুম থেকে তুলে রান্না করতে পাঠিয়ে দিয়েছে। তারপর নাওরা সারাদিন একটার পর একটা কাজ করছে একা একা, ঘর গোছানো, রান্না করা, কাপড় কাচা ইত্যাদি। নাফসান তাকে শুধু অর্ডার দিয়ে যাচ্ছে, রান্না ভালো না হওয়ার কথা, রান্না ভালো না হওয়ার কথা শোনাচ্ছে, একটু ভালোভাবে কথাও বলছে না। এসব ভেবে নাওরা মনের অজান্তেই চিল্লিয়ে ওঠে, না, এই নাফসানকে আমি ছাড়বো না। আমাকে জ্বালানোর আগে আমি নিজেই তার জীবনটা তেজপাতা বানিয়ে দেব। কার জীবন আপু? সাফিয়ার কথায় নাওরার হুঁশ ফিরে। এতক্ষণ কী সব ভাবছিলে ভাবছিল সে? এই বিয়েই তো বিয়েটি তো কোনো ভিত্তি নেই, আর সে কিনা সংসার জীবনে চিন্তা করে ফেলছে। তাই এই সব উল্টা পাল্টা চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। সাফিয়াকে বলে, কতটুকু শুনেছিস আমার কথা? ওই তো তো জীবন তেজপাতা করাটুকুই। গুড, এই জন্যই তো তোকে আমি বেশি ভালোবাসি। এইভাবেই সবসময় অল্প কথা শুনবি, মাহরুর মতো সব কথা শুনে ফেলিস না। বলেই সাফিয়ার পিঠ চাপড়ে নাওরা বাথরুমে চলে যায়। আর সাফিয়া তো হতভম্ব হয়ে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে, আমার প্রশংসা করলো নাকি টিটকারি করলো? আপু, আজকেও আমার জন্য চকলেট আনবা? আজকেও মানে? আর কবে দিয়েছে তোকে? সাফিয়া মাহরুকে একটা মুখ ভেঙচি দিয়ে বলে, বলবো না, আপু বলতে না করেছে। সাফিয়া নাওরার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো হয়ে বলে, আপু তুমি আবার মাহরুকে লুকিয়ে চকলেট দিছো? আবার বলতেছো আমাকে ভালোবাসো তুমি? আরে তুই কি ছোট বসে আছোস এখন নাকি? মাহরু তো ছোট, তাই তাকে দিয়েছি। এহ, যে মেয়ে নিজে চকলেট দেখলে খুশিতে পাগল হয়ে যায়, সে আমাকে বড় বলতেছে। নাওরা মুখ ভোঁতা করে ফেলে। গতকাল মাহরুকে চকলেটটা দিতে তার যে কষ্ট, কত কষ্ট হয়েছিল, তবুও মাহরুর মুখ বন্ধ করতে চকলেটটা দিয়ে দেওয়া লাগছিল। তাদের কথার মাঝে রুবিনা বেগম খাবার নিয়ে আসে। তারা খাবার শেষ করতেই সাফিয়া নাওরা দুজনেই তৈরি হয়ে চলে আসে। সাফিয়ার কলেজ নাওরার ভার্সিটি যাওয়ার রাস্তায়। যেদিন নাওরার ক্লাস দেরিতে থাকে ওই দিন সাফিয়াকে নিয়ে আগেই বেরিয়ে যায়। আজও তারা একসাথেই বের হবে। মাহরুর স্কুল ছিল, গতকালের রাতে বাড়ির কাজ করেনি দেখে সকালে রান্না কান্না করে আর যায়নি। সাফিয়া কলেজে নামিয়ে দিয়ে নাওরা ভার্সিটি চলে যায়। ক্লাস শুরু হতে আরও সময় আছে, তাই ক্লাসে না গিয়ে সোজা ক্যান্টিনের দিকে রওনা দেয়। সেখানেই তার দলবল বসে আছে। আরে মিস মুনতাহা যে, ভালো আছেন মুনতাহা? রূপার কথায় নাওরা রূপাকে হালকা মায়ের দিয়ে বলে, বলেছি না আমাকে এই নামে ডাকবি না। পাশ থেকে রিচি উত্তর দেয়, তো কে ডাকবে, শুধু নাফসান স্যার নাকি? রিচি, বেশি করে বেশ করেছিস কিন্তু, আমি কি এসব বলেছি নাকি? নাওরার কথায় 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 সবাই হাসতে থাকে। নাওরার ফ্রেন্ড বলতে এরাই, রূপা, রিচি। ছেলেদের সাথে নাওরার তেমন কোনো ভালো ফ্রেন্ডশিপ নেই, এমনিতেই প্রয়োজনে টুকটাক কথা বলাই আর কি। তাছাড়া ক্লাসের সবার সাথে নাওরার কথা হয়, তবে কয়েকজন আছে তাকে পছন্দ করে না। নাওরা মোটামুটি ধরনের স্টুডেন্ট, মনোযোগ দিলেই পড়া বোঝে যায়। তবে নাওরা তো ঘাওড়া, সে মনোযোগ দিবে না। ফলস্বরূপ স্যারদের পিছনে দৌড়াতে হয় তার। নাফসানের পিছনে এই পড়ার জন্য তাকে কম দৌড়াতে হয়নি, সাথে নাফসানের অপমান তো আছেই। যদিও নাওরা তাতে মন খারাপ করে না, কারণ দোষ তো তারই। পড়াশোনা না করলে স্যাররা তো বকবেই। তবে এই নাফসানের জন্যই সে কিছু মেয়ের চোখের কাঁটা হয়ে গেছে, কারণ ক্লাসে নাফসান তাকে একটু বেশি প্রাধান্য দেয়। যেমন সে পড়া বুঝেছে কিনা, বারবার নাওরাকে পড়া ধরবে, এইসবই করে। এটা নাফসান আর নাওরা দুজনে শুধু টিচার স্টুডেন্ট ব্যাপার বলেই মানে। টিচাররা ক্লাসে দুই ধরনের স্টুডেন্টকে ভালো করেই মনে রাখে, সবচেয়ে ভালো স্টুডেন্ট আর সবচেয়ে দুষ্টু স্টুডেন্ট। নাওরা দুই নাম্বার ক্যাটাগরির মাঝে পড়ে, তবে ক্লাসের সবাই সেটা ভালো চোখে দেখে না। এই জন্যই নাওরা কিছু কিছু মেয়ের চোখের বিষ হয়ে গেছে। নাওরা নাফসানের গাড়িটা এখনও দেখেনি, তার মানে স্যার এখনও ভার্সিটিতে আসেনি। নাফসানের ক্লাসটা আজ সবার শেষে। নাওরা ক্লাসে যেতেই কয়েকটা মেয়ে তার দিকে মুখে বাঁকা করে তাকিয়ে থাকে। তার দিকে দেখেই নাওরা ভাবতে থাকে, আজব তো, আমার জামাই নিয়ে আমিও বোধহয় ততটা হিংসা করছি না যেটা তারা ছাড় নিয়ে করছে। মনে হচ্ছে নাফসান স্যারকে বোধহয় তাদের থেকে কেড়ে নিচ্ছি আমি। আরে ভাই, কেউ তোদের হওয়ার হলেও এমনিতেই হবে, কেড়ে নিতে কেউ কেড়ে নিতে পারবে না। দরজায় দাঁড়িয়ে কি ভাবছিস, ক্লাসে ঢুক। হ্যাঁ চল। ক্লাসের পেছন দিকে গিয়ে তারা বসে পড়ে, কারণ নাওরা তো কথা বলবে, সেজন্য পেছনের সারিই বেস্ট তাদের জন্য। শেষে নাফসান ক্লাসের সময় হতে নাওরা ভদ্র মেয়ের মতো বসে পড়ে। তাকে দেখে রূপা বলে, কিরে হঠাৎ এত ভদ্র মেয়ের মতো বসলি যে, আজ বুঝি ক্লাসে মনোযোগ দিবি? হ্যাঁ রে, নয়তো যদি আমার মোবাইলটা। এটুকুই বলে আটকে যায়। এখনই বলে বলে ফেলতো তার মোবাইলটার কথা, যেটা নাফসানের কাছে আছে। জানলেই তারা অনেক প্রশ্ন করা শুরু করবে, তবে নাওরা কাউকে জানাতে চায় না। এই বিয়ের কোনো ভবিষ্যৎ নেই, আড়ালে আড়ালে রেখেই ডিভোর্স হয়ে গেলে দুজনেরই মুক্তি। হঠাৎ রূপা বলে, ও হ্যাঁ, তোর মোবাইলটা কোথায় রে? এত করে ফোন দিলাম, ধরলি না কেন? কালকের প্রেজেন্টেশনটাও দিলি না। I high, আমার প্রেজেন্টেশন, ইস আমি তো ভুলেই গেছিলাম রে। আমার কি এইবারও মার কাটা যাবে নাকি?
মন কোথায় থাকে তোর? মনটাকে কার কাছে বন্ধক দিয়ে বসে আছিস? নাফসান স্যারকে ভালোভাবে বলিস, যদি একটু কনসিডার করেন। মনে হয় না রে আর করবে, এমনিতেই রেগে আছে আমার উপর, তারপর রাতেও বকবক করছিলাম, না জানি কি করে। এবারের মতো বাঁচিয়ে দাও আল্লাহ। কি বিড়বিড় করছিস? মাঝে মাঝেই যে কোথায় হারিয়ে যাস তুই বুঝি না, বুঝবিও না রে রিচি। সংসারের কত ঝামেলা। এমনভাবে বলছিস যেন নিজে বিয়ে করে সংসার সামলাচ্ছিস। নাওরা মনে মনে বলে, সংসার না করি বিয়ে তো করেছি। নাফসান আসতেই সবাই চুপচাপ হয়ে যায়। নাফসান ক্লাসে এসে আগে নাওরার সিটের দিকে তাকায়। নাফসানকে তাকাতে দেখে নাওরা একটা মেকি হাসি দেয়। নাফসান কিছু না বলে পড়ানো শুরু করে। ক্লাসের এক পর্যায়ে বলে, মিস মুনতাহা, আপনার প্রেজেন্টেশন কোথায়? স্যার, সেটা তো গতকাল দেওয়ার কথা ছিল। হ্যাঁ, গতকাল তো আসেননি, নিশ্চয় আজ করে নিয়ে এসেছেন। সরি স্যার, আজও আনিনি। এখন বলুন, আপনাকে কি শাস্তি দেওয়া যায়? পড়াশোনা একদম খেলা পেয়ে বসে আছেন আপনি। পড়াশোনা ভালো না লাগলে ভার্সিটিতে আসবেন না, বিয়ে করে সংসার সামলান গিয়ে। নাওরা একটা শয়তানি হাসি দিয়ে বলে, সত্যি স্যার, আমিও তাই মনে করি, কিন্তু পরিবার সেটা বোঝে না। বসুন আপনি। নেক্সট ক্লাসে আমার প্রেজেন্টেশন হাজির না করলে আপনাকে আর ছাড় দেওয়া হবে না। এমনিতেও অনেক ভুল করে ফেলেছেন। সরি স্যার, আর ভুল হবে না। তারপর সেই ক্লাসে নাওরা আর কথা বলেনি, বরং মনোযোগ দিয়ে ক্লাস করেছে। উল্টো প্রশ্ন করে আজ নাফসানের মাথা নষ্ট করেছে করেনি। স্যার, ওই অংশটুকু বুঝিনি, বুঝিয়ে দেন। স্যারের ক্লাসের একটা মেয়ে রেগে গিয়ে বলে, নাওরা তোমার সমস্যা কি? মাত্রই না স্যার এটা বুঝিয়ে দিল, মাথায় কি কিছু নেই নাকি তোমার? মেয়েটা লামিয়া নাফসানকে পছন্দ করে, কতভাবে নাফসানের মন জয় করার চেষ্টা করে, পড়াশোনা, সৌন্দর্য সব দিকেই ভালো আছে। এসব নিয়েই তার যত অহংকার। লামিয়াকে থামিয়ে দিয়ে নাফসান বলে, সমস্যা নেই লামিয়া, আপনি বসুন। মিস মুনতাহা কি বুঝেননি? নাফসানের রাগ হলেও নিজেকে কন্ট্রোল করে বুঝিয়ে দিয়েছে এটা নাওরার অন্যরকম ভাত। আজ সে ভদ্র মেয়ে হয়ে নাফসানকে জ্বালিয়েছে। নাফসানের মনে হচ্ছে নাওরা ক্লাসে মনোযোগ না দিয়েই বোধহয় ভালো হতো, মেয়েটা ইচ্ছে করে এমনটা করছে। ক্লাস শেষে রূপা আর রিচি চলে যায়। নাওরায় চলে যেতে বলেছে, সে নাকি নাফসানের থেকে পড়া বুঝতে যাবে। তাছাড়া তাদের বাসা নাওরার বাসার উল্টো দিকে। নাওরা নাফসানের কেবিনের সামনে গিয়ে দরজায় টকা দেয়, স্যার আসবো? নাফসান তা দেখে অনুমতি দিয়ে দেয়। নাওরা ঢুকে দেখে নাফসান মাথায় হাত দিয়ে বসে আছে। স্যার, আপনার কি কিছু হয়েছে? মাথায় হাত দিয়ে বসে আছেন যে? নাওরাকে দেখেই নাফসান কিছুটা রাগান্বিত স্বরে বলে, আবার কি মাথা খেতে এসেছো এখান নাকি? সমস্যা কি তোমার? স্যার, আমার ফোন।
আনিনি তোমার ফোন, ভুলে গিয়েছি। একটা কাজও তো ঠিকঠাক করতে পারো না, নিজের জিনিসও গুছিয়ে রাখতে পারো না। আপনি নিজেও তো পারলেন না। আমার ফোনটা এনে দিলেই তো এত কথার কোনো দরকার ছিল না। নেক্সট ডে নিয়ে আসবো, আজ চলে যাও। না স্যার, এমন বলবেন না, আমার ফোনটা আজই লাগবে। কেন, ফোনে কি কেউ অপেক্ষা করছে নাকি? এত কথা না বলে ফোনটা দিয়ে দেন তো। নাওরা, ভালোভাবে কথা বলো, আমি তোমার স্যার হই। এহ, আপনি আমার স্যার তো ক্লাসে, ক্লাসের বাইরে তো আপনি আমার হাজ আমরা হাজব্যান্ড ওয়াইফ, তাই না? What nonsense! Shut up Naura, যে কেউ শুনে ফেললে বাজে কথা ছড়াবে। দ্যাট কি যে বলেন না, বাজে কথা ছড়াবে কেন? ওসব বাদ দেন, আমার ফোনটা দেন তাড়াতাড়ি। আর কতবার বলবো, আনিনি আমি, ভুলে ফ্ল্যাটে রেখে এসেছি। আমার আরও একটা ক্লাস আছে, তুমি চাইলে ফ্ল্যাটের চাবি দিচ্ছি, নিজে গিয়ে নিয়ে এসো। ফোন আমার বেডরুম বেডরুমেই আছে। স্যার, আপনি আবারও আমাকে প্রস্তাব দিচ্ছেন। শাট আপ নাওরা, আমি ভার্সিটিতেই আছি, তোমাকে একা যেতে বলেছি আমি। নাওরা খিলখিলিয়ে হেসে বলে, নাফসান ফ্ল্যাটের চাবি দিতে নাওরা শয়তানি হেসে বলে, স্যার বুঝে শুনে দিলেন তো নাকি? না মানে যদি আপনার বাসা থেকে কিছু নিয়ে চলে যায় তো? গতকাল আমাকে চোর বলে আপনি নিজেই চুরি করতে যাচ্ছ। আপনার থেকেই শেখার চেষ্টা করছে আর কি। ইডিয়েট একটা, যাও বের হও। আর বাসার চাবিটা বাইরে দারোয়ানের কাছে দিয়ে আসবে, ওনাকে আর কিছু বলার দরকার নেই। না স্যার, বলবো আমি নাফসান খানের ওয়াইফ, তাহলেই আর কিছু বলবে না। বলে নাওরা হাসতে হাসতে বেরিয়ে যায়। গতদিনই নাফসানের বাসা চিনে এসেছে, তাই সোজা নাফসানের ফ্ল্যাটে চলে যায়। নাওরা ফ্ল্যাটে গিয়েই চারপাশ ভালোভাবে দেখতে থাকে। গতদিন তো দেখতে পারেনি। চারদিক দেখতে দেখতে বলে, এত সব জিনিস দেখে মনে হচ্ছে যেন বউ পোলাপান নিয়ে থাকে। আচ্ছা, একটা টিভি নেই কেন? স্যার কি টিভি দেখে না নাকি? নাওরা সব ঘুরে ঘুরে দেখতে থাকে। মূলত নাওরা এমন কাজ কখনোই করে না। তবে নাফসানের বাসায় আসার পর মনে হচ্ছে এই জায়গাটা তার খুব আপন। সে এখানে যা ইচ্ছে করতে পারবে। তবে সত্যি তো এটাই, এই সুযোগ যে বেশি দিন পাবে না। স্যার তো বলেই দিয়েছে ডিভোর্সের ব্যবস্থা করবে, যদিও সেটাই ভালো হবে, কারণ যেই মামা মামি এত কষ্ট করে তাকে বড় করলো, তাদের না জানিয়ে এই বিয়ের কথা শুনলে খুব কষ্ট পাবে। আর নাওরা সেটা চায় না। কত সব চিন্তা করতে করতে কোন দিক দিয়ে যে সময় চলে যায় নাওরা টের পায় না। হঠাৎই নাওরার পেটে ডাক দিয়ে ওঠে। সকালে যা খেয়ে এসেছিল ওইটুকুই। এখন দুপুর হতে চলল, কিছুই খাওয়া হয়নি। কি ভেবে নাওরা নাফসানের ফ্রিজের দিকে এগিয়ে যায়। ফ্রিজ খুলে কিছু ফল আর কাঁচা সবজি ছাড়া তেমন কিছুই খুঁজে পাওয়া যায় না। কিছু রান্নাও করা নেই। স্যার কি সব সকালে খেয়ে চলে গেল নাকি? আর কিছু না পেয়ে নাওরা ফ্রিজ থেকে একটা আপেল বের করে ধুয়ে খেতে থাকে। তাকে এখন দেখলে যে কেউ বলবে এটা নাওরারই বাসা। আরও খালি বাসা পেয়ে নাওরা আরামে ঘোরাঘুরি করছে। এদিকে যেই কাজে এসেছে সেটাই যেন ভুলে গেছে। তারপর নাফসানের বেডরুমে গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। এত সুন্দর গোছানো কারো রুম কিভাবে হতে পারে? গতদিন সে তো এসব খেয়ালই করেনি। চারদিক কি সুন্দর পরিপাটি। নাফসানের রুমের বারান্দায় গিয়ে দেখে কয়েকটা ফুলের গাছও আছে, ফুল ফুটে আছে। টিচার মানুষ এত শৌখিন হয় নাকি?
নাফসান ভার্সিটি থেকে বাসায় এসে দারোয়ানকে জিজ্ঞাসা করে কেউ কেউ নাকি কোনো চাবি দিয়ে গিয়েছে নাকি? তিনি না জানতে জানাতে নাফসান অবাক হয়। নাওরাকে তবে বাসাতেই আছে এখনো? মেয়েটার কি কোনো ভয় নেই নাকি? যতই বিয়ে হোক না কেন কেউ তো জানে না এখনো। একজন পুরুষের বাসায় এভাবে থাকাটা কি তো ঠিক না। যতই হোক নাফসান বাসায় একা থাকে, কখন কি হয়ে যায় বলা তো যায় না। তাই নাফসান কিছুটা রেগেই বাসায় যায়। দরজার ভিতর থেকে লক করা। নাফসান কলিং বেল দিতেই নাওরা দরজা খুলে দেয়। নাফসান রেগে কিছু বলবে তার আগেই নাওরা নাফসানকে হাতের ব্যাগটা নিজের হাতে নিয়ে নেয়। তারপর বলে, আরে আসুন না, অনেক ক্লান্ত বুঝি, একটু দাঁড়ান। বলে হাতের ব্যাগটা সোফায় রেখে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। নাফসান তো অবাক হয়ে তাকিয়ে দেখছে শুধু। নাওরা রান্নাঘর থেকে একটা শরবতের গ্লাস এনে নাফসানের হাতে এগিয়ে দেয়। নেন স্যার, শরবত খান। আপনার এসব অরেঞ্জ জুস পাইনি, ফ্রিজে লেবু পেয়েছিলাম তাই শরবত বানিয়ে রেখেছিলাম। নাফসান হতভম্ব হয়ে শরবতটা শেষ করো। নাওরা নাফসানের হাত থেকে গ্লাসটা নিয়ে বলে, স্যার কেমন একটা জামাই বউ ফিল হচ্ছে না? আমার তো হচ্ছে, মনে হচ্ছে জামাই বাসায় এসেছে আর আমি সেবা করছি। নাফসান নিজের হতভম্বতা কাটিয়ে বলে, বাসায় যাওনি কেন? যায়নি কারণ হচ্ছে পরে যদি আবার বলেন সত্যিই কিছু চুরি করে নিয়েছি আমি, এই ভয়ে আর কি। বেশি কথা বলো তুমি। আর হাতে কি তোমার? আপেল। খুব ক্ষুধা লাগছিল তাই আর কি। কিছু মনে করবেন না ছাড়, খেলে তো জামাইয়ের টাকাই খেয়েছি। নড়া এসব কথাই নাফসান দীর্ঘশ্বাস ফেলল, নিঃশ্বাস ফেলে নাওরাকে সাইড কেটে নিজের বেডরুমে যায়। পিছু পিছু নাওরাও কথা বলতে বলতে যেতে থাকে। নাফসান বেডরুমে গিয়ে ফ্রেশ হওয়ার জন্য শার্ট খুলতে থাকলে নাওরা থমকে যায়। সে খেয়ালই করেনি কখন সে নাফসানের সাথে বেডরুমে চলে এসেছে। কি কি করছেন স্যার? এসব অন্যায়। আমি চলে যাচ্ছি স্যার। দাঁড়াও, কিসের অন্যায়ের কথা বলছো? তোমাকে কি বেডরুমে আমি ডেকে এনেছি নাকি? বলে নাওরার দিকে এগোতে থাকে না থাকে নাফসান। নাওরা ভয় পেয়ে পেছাতে থাকে। সরি স্যার, আর হবে না, এবারের মতো মাফ করে দেন, আর হবে না। কেন? আমরা না husband wife. Sir please, আর হবে না, এবারের মতো মাফ করে দেন। নাফসান কিছুক্ষণ থেমে নাওরাকে বলে, ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি আসছি। কি স্যার? বলে বলেছি ড্রয়িংয়ে যাও, আমি আসি একটু পরেই, চুপচাপ বসে থাকবে। ধন্যবাদ স্যার। বলেই নাওরা এক দৌড় রে দৌড়। নাফসান সেটা দেখে হালকা হাসি দেয়। একটু হলেও তো নাওরাকে ভয় দেখাতে পেরেছে। অপরদিকে নাওরা রুমের বাইরে গিয়ে বুকে হাত দিয়ে হাঁপাতে থাকে। সত্যি অনেক ভয় পেয়ে গিয়েছিল সে। সে তো নাফসান আসার আগেই চলে যেত, কিন্তু বারান্দায় ফুল দেখতে দেখতে যে কখন দেরি হয়ে গেল টেরই পায়নি। নিচ থেকে গাড়ির আওয়াজ পেয়ে তাকিয়ে দেখে নাফসান চলে এসেছে। তাই তো নিজের ভাব বজায় রাখতে তাড়াতাড়ি গিয়ে শরবত বানিয়ে রাখে। নাফসান আসলেও স্বাভাবিক ব্যবহার করছিল, তবে মনে মনে ভয় তো ছিলই। এখন তো আর ভয়, আরও ভয়, না জেনে নাফসান ফ্রেশ হয়ে এসে কি বলে।